ওগো আল্লাহর বান্দারা, আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সব মানুষগুলোকে, নারী পুরুষ, মুসলমান নন মুসলমান, অমুসলিম সহ সমস্ত ধর্মাবলম্বীদেরকে আল্লাহ পাক ঘোষণা করলেন, খুসুসান যারা মুসলমান হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এলান করলেন, দুনিয়ার জমিনে তোমরা যারা মুসলমান দাবি করবা, তোমাদের কাজ হলো যারা তোমরা নারী হও আর পুরুষ হও, যদি নারী হও, যদি মহিলা তোমরা হও, তোমাদের কাজ হলো অবশ্যই অবশ্যই তোমাদের পরিচালনার দায়িত্বে থাকবে পুরুষরা। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। খবরদার খবরদার, কোনোভাবে নারী কখনো পুরুষের উপর মাথা মারতে পারবে না। নারীর কাজ হলো পুরুষের কথা মেনে চলা, স্ত্রীর কাজ হলো স্বামী যেভাবে পরিচালনা করবে ঠিক ওইভাবে স্বামীর কথাগুলো মান্য করে স্ত্রীর জীবন পরিচালনা করবে। স্বামী স্ত্রীর উভয়ই জীবন কিভাবে পরিচালনা করবে আল্লাহ পাক ঘোষণা করেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নারীর উপরে পুরুষদেরকে প্রাধান্য দিয়েছেন। ব্রেনের দিক থেকে নারীরা হলো নিসফুল আকল, শক্তির দিকে নারীরা হলো পুরুষের তুলনায় দুর্বল, অর্ধেক শক্তি তাদের। এজন্য সম্পদ পাওয়ার ক্ষেত্রে দুইজন নারী যা পাবেন, আল্লাহ পাকের ফয়সালা হলো দুই বোন মিলে যা পাবেন এক ভাই সেই সম্পদ পাবেন। এজন্য নারীদের সমাজ পরিচালনার দায়িত্ব নারীদেরকে আল্লাহ দেন নাই। আল্লাহ পাক নারীদেরকে নেতৃত্বের জন্য বলেন নাই। আল্লাহ পাক নারীদেরকে প্রশাসনের দায়িত্ব পালন করার জন্য আল্লাহ পাক হুকুম দেন নাই। বরং আল্লাহ পাকের হুকুম হলো নারীদের কাজ হলো ঘরে অবস্থান করেন, পুরুষ যেভাবে পরিচালনা করবেন সেভাবে তারা সংসার পরিচালনা করবেন। তবে এই ক্ষেত্রে আল্লাহ পাকের ঘোষণা হলো বিমা আনফাকু আমওয়ালিহিম, নারী যে সম্পদ যেভাবে তার পুরুষ তার স্বামী যেভাবে সম্পদগুলো দেবে, ওই সম্পদ থেকেই নারীরা আল্লাহ রাস্তায় দান করবে এবং ওই সম্পদগুলো হেফাজত করবে, নারীর ইজ্জত হেফাজত করবে। যদি নারীর স্বামী বাড়িতে না থাকে, স্বামীর অবর্তমানে তার ইজ্জতের, তার আবরুর, তার সম্পদের সুরক্ষা করার দায়িত্ব আল্লাহ নারীকে দিয়ে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, নারী যে সম্পদটা ব্যয় করবে, এই সম্পদটা তার স্বামীর সম্পদ থেকেই ব্যয় করবে। যেভাবে সম্পদ ব্যয় করার জন্য স্বামী অনুমতি দিবেন, ওইভাবেই নেক কাজে, ভালো কাজে, সংসারের জন্য ওইভাবেই স্ত্রী খরচ করবেন। এর বহির্ভূত নিজে ইচ্ছা করে স্বামীর উপরে মাতবরি মারতে পারবে না। এটা আমার হুকুম নাকি আল্লাহর হুকুম? রাগ করছেন? পুরুষরা তো খুব খুশি যে মোটামুটি আমার শ্বশুর সহ যারা আছে মোটামুটি সবাই খুশি যে এবার মনে হয় জামাই ঠিক মতো ওয়াজ করতেছে। কিন্তু এরপরে তো আরো কিছু কথা আছে, আছে না নাই? এগুলো হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাস-সালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়ব বিমা হাফিজাল্লাহ। কোন স্বামী যদি সফরে চলে যায়, কোন স্বামী যদি জিহাদে চলে যায়, কোন স্বামী যদি দ্বীনের কাজে বের হয়ে যায়, কোন স্বামী যদি ঘরের বাহিরে চলে যায়, কোন স্বামী যদি চাকরিতে চলে যায়, কোন স্বামী যদি বিদেশেতে চলে যায়, কোন স্বামী যদি ইনকামের জন্য অন্য জায়গায় চলে যায়, এই সুযোগে কোন স্ত্রী তার ইজ্জত নষ্ট করবে না, স্বামীর সম্পদ নষ্ট করবে না। বাড়িতে স্বামী থাকলে যেমন সম্পদ পাহারা দিত, স্বামী থাকলে যেমন ইজ্জতের সুরক্ষা থাকত, স্বামী বাড়িতে থাকলে যেভাবে নিজেকে আবরু ইজ্জত সহকারে সংরক্ষিত রাখত, স্বামী ইনকামের জন্য দেশের বাহিরে, ইনকামের জন্য ঢাকায় চিটাগাঙে, ইনকামের জন্য এলাকার বাহিরে, অথবা কর্মের জন্য খেতে খামারে দূর দূরান্তে যদি চলে যায়, এই অনুপস্থিত সময়ে অবশ্যই স্ত্রী তার স্বামীর সব সম্পদ এবং স্ত্রী নিজের ইজ্জত আবরুর হেফাজত করবে। কোন রকম খারাপ আচরণ করা যাবে না, কোন রকম অশ্লীল আচরণ করা যাবে না, কোন রকম আউট চিন্তা করা যাবে না, কোন রকম প্রেম বা বেড়াল্লাপনা বেহায়াপনা পরকীয়ায় লিপ্ত হওয়া যাবে না। ঠিক না ঠিক? এটা আল্লাহর ঘোষণা। এখন আসুন, আল্লাহ পাক তো সূরাতুন নিসার 34 নম্বর আয়াতে পুরুষদেরকে নারীদের উপর পাওয়ার দিলেন। এই পাওয়ারের বন্টন নীতিটা কিভাবে সেটা আমাদের বোঝার দরকার আছে না নাই? আছে। আল্লাহ পাকের প্রিয় বান্দারা, আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি পুরুষদেরকে কিছু দায়িত্ব দিয়েছেন, স্বামীদেরকে কিছু দায়িত্ব দিয়েছেন এবং নারীদেরকে তথা স্ত্রীদেরকে কিছু দায়িত্ব দিয়েছেন। আমি কয়েকটা দায়িত্বর কথা বলে সংসারে কিভাবে শান্তি আসবে, স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে ভালোবাসা বৃদ্ধি পাবে, আমি কয়েকটা কথা বলে আলোচনা শেষ করে দেব, শুধু মূল মূল টাচ দিয়ে চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদের ব্যাপারে স্ত্রীদেরকে, স্ত্রীদের ব্যাপারে স্বামীদেরকে তিনি ঘোষণা করেন। আল্লাহ রাসূল বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস শরীফ, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া খায়রুকুম লিআহলি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, তোমরা যারা ভালো দাবি করো, তোমরা যত আমার উম্মত আছো, আমার উম্মতের ভালোর মধ্য থেকে সবচাইতে কারা বেশি ভালো? যারা তার স্ত্রীদের কাছে ভালো। সুবহানাল্লাহ। আর রাসূল বলেন, খায়রুকুম লিআহলি, আর আমি তোমাদের মধ্য থেকে আমার স্ত্রীর কাছে সবচাইতে বেশি ভালো। বলেন সুবহানাল্লাহ। রাসূল তার ইন্তেকালের সময়ও 9টা বিবি বেঁচে ছিলেন। কয়টা বিবি? 9টা বিবি বেঁচে ছিলেন। রসুলের ইনসাফ কেমন ছিল? এক বিবির কাছে 5 মিনিট দিলে আর এক বিবির কাছে 5 মিনিট দিতেন। এক বিবির কাছে যদি বৃহস্পতিবার থাকতেন তো আর এক বিবির কাছে বুধবারই থাকতেন, আর এক বিবির কাছে এরকম যেভাবে দিন রাত সময় এবং খেজুর ইত্যাদির ডিভাইডেড করা ছিল, ঠিক ওইভাবেই তিনি ভালোবাসার বন্টন নীতিটাও কাউকে আর নজরে, কাউকে বাঁকা নজরে, কাউকে অন্যভাবে, কাউকে শূন্যভাবে তিনি দেখেন নাই। বলি সুবহানাল্লাহ। আজ আমরা একটাকে কন্ট্রোল করা দুষ্কর, জোরে বলুন ঠিক কিনা? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 9টা বিবির সঙ্গে তিনি সুন্দরতম সংসার পরিচালনা করেছেন। এক্ষেত্রে কোনো ধরনের ক্লেম তার ব্যাপারে কোনো বিবি দেন নাই। বলুন সুবহানাল্লাহ। শুধু উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চেয়েছে, ইয়া রাসূলুল্লাহ, এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চেয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবচাইতে কাকে বেশি ভালোবাসেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না। ওই এক রাত্রে প্রতিটি বিবির ঘরে চলে গিয়েছেন, প্রত্যেকটা বিবিকে দুইটা দুইটা খেজুর দিয়েছেন। একটা খেজুর দেওয়ার পর আর একটা খেজুর দিয়েছেন। দেওয়ার পরে তিনি বলছেন যে আমি যে উম্মে সালমাকে বলছি যে আমি তোমাকে দুইটা খেজুর দিলাম, এটা যেন অন্য কেউ না জানে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছে, আমি যে তোমাকে দুইটা খেজুর দিলাম, এটা অন্য কেউ যেন না জানে। হযরত আয়েশাকে বলছেন, আমি তোমাকে দুইটা খেজুর দিলাম, অন্য কেউ না জানে। জয়নব বিনতে জাহাশকে বলছে, আমি যে তোমাকে দুইটা খেজুর দিলাম, অন্য কেউ যেন না জানে। এভাবে প্রতিটি বিবির কাছে তিনি দুইটা দুইটা ডবল ডবল খেজুর দিলেন। এখন পরের দিন বিবিরা খুব আবেগে আপ্লুত, জিজ্ঞেস করে বসে, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে বলেছিলাম আপনি সবচাইতে কোন বিবিকে বেশি ভালোবাসেন? রাসূল মুচকি হেসে বলছেন যে গতকাল রাতে যাকে দুইটা খেজুর দিয়েছি তাকে সবচাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না?